সময়গুলো কত তাড়াতাড়ি কেটে গেল না? এই তো সেদিন পড়াশোনা শেষ করলাম, দুজনে মিলে কত আনন্দ করলাম, আর এত তাড়াতাড়ি চাকরির জন্য কলকাতা যেতে হচ্ছে। আমি তোমাকে অনেক মিস করব। আমি জানি না কলকাতায় গিয়ে তোমাকে ছাড়া একা একা থাকতে পারবো কি না। আমার তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
এই পাগলি, থাকতে পারবে না মানে? তুমি ছোটবেলা থেকে একটা মেধাবী মেয়ে, আর তুমি সব ক্লাসে ফার্স্ট হও। গ্রামে তোমাকে নিয়ে কত গর্ব করে। তোমার কত স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়াবে, আর আমি সাধারণভাবে গ্রামের কলেজে পাশ করেছি। আমি গ্রামেই ঠিক মানিয়ে নেব।
তুমি আমাকে ছাড়া একা একা কি করে থাকবে? ছোটবেলা থেকেই তোমার মা নেই, আমি তোমাকে আগলে রাখি। নিজের যত্ন নাও না, নিজের খেয়াল রাখো না, এর জন্যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। নিজের খেয়াল রাখবা আর নিজের যত্ন করবা, আর ঠিকঠাক সময় মতো খাওয়া দাওয়া করবা, আর ঠিকঠাক চলাফেরা করবা। এই আহান, তোমাকে ওর দায়িত্ব দিচ্ছি, ওকে দেখে রাখবা, ওর খেয়াল করবা।
ঠিক আছে।
আচ্ছা, ওই বাঁদরটা আমার সবসময় সঙ্গে থাকে, তুমি কোনো চিন্তা করো না।
রাজা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি মুন্নি। এই নাও,
এতে কি আছে?
এতে কিছু তোমার পছন্দের ফল আছে, ট্রেনে যেতে যেতে খেয়ে নিও।
আচ্ছা বেশ, হাতে বেশি সময় নেই, আমাকে যেতে হবে।
Caring for each other.
Get your body moving for you. Get your body moving for you.
And caring for each other.
Munni, তুমি কেমন আছো? আর তোমার চাকরির খবরটা কত দূরে গেল?
কথাবার্তা চলছে, মনে হচ্ছে আর দু একদিনের ভিতরে আমার চাকরিটা হয়ে যাবে।
আচ্ছা, তোমার থাকা খাওয়া কেমন চলছে?
ভালো, যে হোটেলে উঠেছি আর যে রুমে থাকি এতে এসিও আছে। এখানকার ব্যাপারটাই আলাদা।
আর শোনো, ঠিকঠাক খাওয়া দাওয়া করবে, নিজের কেয়ার করবে, আর ভালো থাকবে। আর কোনো সমস্যা হলে আমাকে জানাবে।
ঠিক আছে, তাহলে রাখলাম।
আচ্ছা, ঠিক আছে।
কি রে, মন খারাপ কেন?
আজ এক সপ্তাহ হয়ে গেল স্যারের দেখাই পেলাম না, আর চাকরিটাও জয়েন্ট হচ্ছে না, আর গ্রামের কথা খুব মনে পড়ছে, তাই একটু মনটা খারাপ।
ও নিয়ে কোনো টেনশন নেই, বস কালকে সুইজারল্যান্ড থেকে আসছে, তারপরে বসের সঙ্গে সাক্ষাৎ, আর সাক্ষাতের সঙ্গে সঙ্গে চাকরির জয়েন। কোনো টেনশন নেই, এই শহর শুধু এনজয়।
আরে বন্ধু, সত্যি করে বলতো, মুন্নি ছাড়া এক একটা দিন কিভাবে কাটছে?
কেন, তুই আমাকে দেখে বুঝতে পারছিস না?
সে তো তোকে দেখে বুঝতে পারছি। আচ্ছা, ভাবির কি চাকরিটা হয়নি? ইন্টারভিউটা কি ফেল করেছে?
ফেল করবে কেন? অনলাইনে আগেই তো ইন্টারভিউ হয়ে গেছে। মুন্নির বস সুইজারল্যান্ডে আছে, আজকেই ফিরবে, তারপর চাকরিতে জয়েন করবে।
বন্ধু, তোর সাথে আমি কলকাতা যাব। কলকাতা যাওয়া খুবই শখ। ওখানে গিয়ে ভাবির টাকাতে খাবো আর কলকাতা শহরটা ঘুরে বেড়াবো।
আচ্ছা ঠিক আছে, সেরকম হলে তোকেও সঙ্গে নিয়ে যাব।
কাল বস আসছে, এরকম গায়ে সেজে বসের সামনে গেলে হবে না, আমার মতো স্মার্ট সেজে যেতে হবে।
কিন্তু আমার কাছে তো এরকম পোশাক নেই,
না থাকলে শপিং করতে যেতে হবে।
আমার কাছে তো টাকাও নেই।
ও নিয়ে চিন্তা করতে হবে না, শপিংয়ের সমস্ত খরচা বস দিয়ে দেবে। চল শপিংয়ে। এইটা আর ওই নীল কালারটা ভালো লাগছে। আর এখানে একটা আছে, এটা দেখ, এটা ভালো লাগছে, এটা এটা ভালো লাগছে না?
কিরে বন্ধু, তুই কেন তো ভাবির কথা একটাও রাখছিস না?
কেন এরকম বলছিস কেন?
তুই ভুলে যাস না, ভাবি কিন্তু তোর দায়িত্বটা আমার উপরে দিয়ে গেছে। তুই ঠিক মতন খাচ্ছিস না, ঘুমাচ্ছিস না, নিজের শরীরে যত্ন রাখছিস না, ভাবিকে আমি কি জবাব দেব?
তুই বল, কিভাবে ঘুমোবো, কি করে খাবো? ওকে ছাড়া এক মুহূর্ত চলতে পারছি না। আর আমাকে দিনের পর দিন ওকে ছাড়া একা থাকতে হচ্ছে। আর যে তুই ওর কথা বলছিস না, ওকে দেখতে খুব ইচ্ছে করছে। দাঁড়া, ওকে একটা ভিডিও কল করি।
এই চল
কোথায়?
বাইরে চল, আজ আমাদের বস একটা পার্টি অ্যারেঞ্জ করেছে।
না না, আমি যাব না।
এর জন্য তো তোর কোনো উন্নতি হয় না, একটা চায়না ফোন ইউজ করিস। শোন, এই ধরনের পার্টিতে গেলে একটা আইফোন কেনা যায়, আর ফ্রিতে দীঘাতে তো যাওয়া যায়।
কেন? ওনাদের স্বার্থ কি যে ফ্রিতে আইফোন, ট্যুর এসব করাবেন? তুই হাসছিস কেন?
হাসবো না? শোন, তাদের এত টাকা না, টাকা রাখার কোনো জায়গা নেই, তাই গরিব মানুষদেরকে সাহায্য করে। এখন চল, আজ থেকে তোকে আমি রঙিন দুনিয়ার মানুষের সঙ্গে পরিচয় করে দেব। চল চল।
R O and caring for each other.
And caring for each other.
Get your body moving for you. Get your body moving for you.
And caring for each other.
Wolf in the night, maybe I could be your moon. Maybe I
Hello, কি ব্যাপার বলো তো? তোমাকে এতবার ফোন করলাম, ফোন তুললে না?
বলো, আর সে কথা বলো না, ঘুমিয়ে গিয়েছিলাম।
এত বেশি ঘুমিয়ে গেছো তুমি যে এতবার কল দিয়েছি ঘুম ভাঙেনি, আর কলটা ঘুরে করার সময় পাওনি, এত ব্যস্ত হয়ে গেছো তুমি।
তোমার কি আমাকে সন্দেহ হয়? আমি তোমাকে বলছি তুমি বিশ্বাস করছো না?
আরে না, সন্দেহ করবো কেন, এমনি জিজ্ঞেস করলাম।
ফোন রাখো।
রেগে গেছো নাকি?
জানি না।
আমি বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে, সরি। আমার জান পাখি ময়না আর ওরকম হবে না। হ্যালো হ্যালো, জান পাখি, হ্যালো।
বাহ, তোর পরিবর্তন দেখে না আমার খুব ভালো লাগছে। তোকে দেখে বোঝাই যায় না তুই আগে একটা গাইয়া ছিলি। আচ্ছা, সেদিন পার্টিতে নিয়ে গেলাম, কেমন লাগলো তোর?
ভালোই লেগেছে, আমার খুব হাসি পাচ্ছিল চারিদিকে যা হচ্ছিল সেগুলো দেখে। তুই আমাকে আরেকদিন নিয়ে যাবি?
আর একদিন যাবি? তুই তো ঠিক মতো ড্রিঙ্কই তো করতে পারিস না। কে এতবার ফোন করছে তোকে?
অতটা ইম্পর্টেন্ট কল না।
কিরে বন্ধু, চল চায়ের দোকানে।
না রে, যাব না, আজকে ভালো লাগছে না।
কি রে, তোর কি হয়েছে? মন খারাপ?
আজ 6 মাস হয়ে গেল কলকাতায় যাওয়া। প্রথমে ঠিকঠাক কথা বলতো, আর এখন ফোনই তুলে না। মাঝখানে বলেছিল চাকরি পেলে গ্রামে আসবো। গ্রামে আসা তো দূরের কথা, ঠিকঠাক ফোনে কথাই হচ্ছে না। ও যেন কেমন চেঞ্জ হয়ে গেছে।
ফোন কর, ভাবিকে আমি বুঝে বলছি।
তুই কেমন করে বোঝাবি? ও তো দুদিন থেকে আমার ফোনই তুলছে না।
আরে ও কলকাতা শহরে আছে, নানান কাজে ব্যস্ত আছে, তাই তো তোর ফোনটা তুলতে পারছে না। তুই মন খারাপ করিস না।
কি রে, তুই এখানে মন খারাপ করে বসে আছিস আর আমি তোকে পুরো হোটেল খুঁজে বেড়াচ্ছি। কি রে, এভাবে বসে এখানে কাঁদছিস কেন?
আমি কি করব কিছুই ভেবে পাচ্ছি না। আর 6 মাস হয়ে গেল, বস আসছি আসছি বলে বসের পাত্তাই নেই। কবে আসবে? আমি চাকরিতে কবে জয়েন্ট হব কিছুই ভেবে পাচ্ছি না। এভাবে আমি আর চলতে পারছি না। আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, তাই ভাবছি আমি কালকে গ্রামে চলে যাব।
তোকে গ্রামেও যেতে হবে না আর মন খারাপও করতে হবে না। আমি তোকে একটা খুশির খবর দিতে এসেছি, বস চলে এসেছে।
কি সত্যি বস চলে এসেছে?
আরে হ্যাঁ, সত্যি সত্যি, চল আজই বস নিয়ে যেতে বলেছে। কথাবার্তা পুরো ফাইনাল, আজ থেকে চাকরি জয়েন্ট।
কি বলছিস? আজ আমি খুব হ্যাপি।
তুমি তো সত্যি অপরূপ দেখতে।
Thanks.
তোমার নাম?
আমার নাম মুন্নি।
বাহ, যেমন সুন্দর নাম তেমনই মিষ্টি কথা। ড্রিঙ্ক চলবে?
না না, আমি ড্রিঙ্ক করি না।
ওয়েটার, ম্যাডামের জন্য একটা স্পেশাল জুস নিয়ে আয়। খাও।
আপনি আমার সঙ্গে এরকমটা কেন করলেন? কেন?
আরে সুইটহার্ট, এটাই তো তোমার সার্ভিস। আজকের পর থেকে তোমাকে এটাই করতে হবে।
আপনার ভুল ধারণা, আমি এরকম মেয়ে না।
প্রথম প্রথম সব মেয়েরা এই কথাটাই বলে। আমার তোমাকে ভালো লেগেছে, আজকের পর থেকে তোমার এটাই কাজ।
হ্যালো,
মুন্নি, তুমি কোথায়? আমি কলকাতা শহরে চলে এসেছি।
কি?